টয়োটা কোম্পানির জনপ্রিয় একটা গাড়ি।
হ্যাঁ, কারণ এটা 7 সিট, 7 জন বসা যায়।
হ্যাঁ, সাথে 1500।
আয়কর ঠিকই x corolla g corolla র মতো 1500 সিসি আয়কর সেটাই দিতে হয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো পাসো সিটি, এটা হলো টয়োটা পাসো সিটি 1500 সিসি 7 সিটের গাড়ি, all option auto.
500 সিটি, জি। আচ্ছা,
Toyota company কিন্তু বর্তমানে একটা এই পাসো সিটি গাড়িগুলি খুব জনপ্রিয়। কেন জানেন? কারণ এটা 7 সিট, 7 জন বসা যায়, আয়কর ঠিকই x corolla g corolla র মতো 1500 সিসি আয়কর সেটাই দিতে হয়।
সাথে 1500। আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রেড ওয়াইন কালার আছে,
তো আমি যদি গাড়ি, হ্যাঁ রেড ওয়াইন কালার, গাড়িটার প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
তাই নাকি? প্রতি গ্লাস গ্লাস অরিজিনাল সব?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট, হেডলাইট সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল সব।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল। পিসের গ্লাসটা দেখেন, এই যে জাপানি স্টিকার, এগুলো দেখলে আপনারা বুঝবেন গাড়িটা যা কিছু আছে জাপান থেকে যে টানা বডি, হ্যাঁ বডিটার মধ্যে পর্যন্ত আজ পর্যন্ত কোনো পুডিংয়ে স্পষ্ট হয়নি, দেখছেন বডিটা কত সুন্দর টানা বডি বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, টানা বডি।
আমরা নর্মালি যখন গাড়ি কিনতে যাই তখন এই ফ্রেশ গাড়িগুলি আগে দেখি আর কি।
ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে খুবই সুন্দর দেখেন বিস্কিট।
ওই চমৎকার বিস্কিট কালার কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এটা আবার অল অপশন অটো কিন্তু এটা। সিট সিলিং ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
1500 সিসির মধ্যে কিন্তু 7 সিট পাচ্ছে, ড্রাইভার সহ 8 জন বসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই ধরনের গাড়িগুলি এখন বর্তমানে খুব জনপ্রিয় এই কারণে একটা ফ্যামিলি বড় হলে, হ্যাঁ এসি ইঞ্জিন গিয়ার বস 100 100 ওকে।
এসি ঠিক আছে? এসি ঠিক আছে তো না? আচ্ছা, মানে গাড়িটা আমি আপনার দর্শক একটা কথা বলি, আপাতত নিয়ে আপনি কিছু করতে হবে না, নেবেন আর চালাবেন, রেডি কন্ডিশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আপাতত কেন আশা করি যে ইনশাল্লাহ উনি আগামী 1 বছর বা 2 বছর ওনার কিছু হাত দিতে হবে না।
তবে ভাইয়ের কিন্তু একটা জিনিস ভালো লাগে আমার, যে গাড়িগুলো কিনে বাইসা বাইসা কিনে, কোনো প্রকার, হ্যাঁ নিজের বাসা, জি।
আর আমি অল্প গাড়ি উঠাই রনি ভাই, আমার নিজের বাসাইটা, হ্যাঁ আমার নিজের বাসা, আমি এখানে স্থানীয় এখানে থাকি, তো আমার বাসার নিচে আমি অল্প কয়টা গাড়ি উঠাই, কিন্তু মনের মতো গাড়ি উঠাই, কারণ আমি খারাপ জিনিস দিতে পারবো না কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই,
আর আমি কাস্টমারদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দেখেন, কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, তাহলে আপনি নেক্সট একটা রিসেল ভ্যালু ভালো পাবেন, আর আপনার ফ্যামিলি গাড়িতে চড়বে, আপনি সুরক্ষিত থাকবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, জি।
সেজন্য আপনি সবসময় একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন।
এটা দিয়ে তো উভয় ইউজ করা যায়, পাঠাও ইউজ করতে পারেন, উবার পাঠাও ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন,
হ্যাঁ, এটা দিয়ে বিজনেস পারপাসেও ব্যবহার করতে পারবে, তবে পার্সোনাল ইউজের জন্য সবচেয়ে বেস্ট, যাদের ফ্যামিলি বড়, মেম্বার বেশি।
বেস্ট হবে। আচ্ছা ভাই, ইঞ্জিন কি দেখানো যাবে একটু?
হ্যাঁ, ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
তো ভাইয়ের কাছে কিন্তু এটা ছাড়াও দুই তিনটা গাড়ি আছে, চাইলে ওগুলো কিনতে পারবেন, একটু পরে দেখাবো। বর্তমানে 5 সিটি গাড়ি ভালো কন্ডিশনের গাড়িগুলো পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর। যদি আপনারা চান একটু আপডেট মডেলের গাড়ি কিনবেন তাহলে কিনতে পারেন, প্রাইসটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। কিন্তু 15 সিসির গাড়ি 7 সিটার, তারপর তুলনামূলক প্রাইসটা অনেকটাই কম আজকে, ইনশাল্লাহ লাস্টে বলে দেবো আমরা।
এই যে ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনের সামনে এই যে মার্শাল, এগুলো দেখে আপনারা এগুলো দেখে গাড়িকে দেখলে বুঝবেন যে গাড়ি কত ফ্রেশ।
পারফেক্ট আছে না? ফ্রেশ আছে,
একটা ঝুড়ি 1 ইঞ্চি খোলা কাটা মাইন নাই। গাড়ির লাইনে আমরা যে এই কথাটা বলি 1 ইঞ্চি খোলা কাটা মাইন নাই, এটা কিন্তু অনেকে বলে, কিন্তু যাই দেখবে যে অনেকে ঝুড়ি বানায় রাখে বা অনেক কিছু করে, কিন্তু আপনারা ভালোভাবে এক্সামিন করে নেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই লাইটটা অরিজিনাল লাইট, এই লাইটটা অরিজিনাল লাইট আছে।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল লাইট আছে।
এবং এই দিকে যদি কোনাখানি আপনাদেরকে দেখায় জয়েন্ট টয়েন্ট,
হ্যাঁ, কোনোখানে সব কিছু এগুলি দেখে গাড়ি কিনতে অনেক সময় আসলে কি সস্তা কিনতে যায়, দেখে কি অনেকে দূর থেকে অনেকে প্রাইস বার্গেনিং করতে চায়। তা আমি বললাম যে না, প্রাইসটা বার্গেনিং তো গাড়ি দেখে কন্ডিশন দেখে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, চলো আমরা একটু ব্যাকডালা খুলে দেখাই পিছনে আপনাদেরকে।
তো সিএনজি করা আছে বোধহয় না?
এটা তেলের গাড়ি।
সরি, তেলের গাড়ি, পার্সোনাল ইউজের, তবে চাইলে সিএনজি করতে পারবে।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি, তেল। আমরা হ্যাঁ সিএনজি করতে পারবে, তখন এলপিজি আমরাও করে এলপিজিও করতে পারবে, সিএনজি করতে পারবে।
আচ্ছা, এলপিজি করা যাবে।
ওই জায়গায় আছে, ওই স্পেস আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছোটখাটো একটা এলপিজি করে নেবে, সমস্যা নেই তো। ভাই এটা আপনি প্রাইসটা কত টাকায় দিবেন বর্তমানে এটা?
এটার প্রাইস আমি চাচ্ছি হলো 14,90,000 টাকা।
14,90,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে। সেক্ষেত্রে গাড়িটা হচ্ছে কিন্তু 11-র মডেল, তার মানে 17তে রেজিস্ট্রেশন।
17তে রেজিস্ট্রেশন, এটা মাথায় রাখতে হবে, 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
আর গাড়িতে যা কিছু আছে সব অরিজিনাল জাপানি পার্টস আছে, ব্যাকলাইট, হেডলাইট, গ্লাস যা আছে পুরো বডি টানাটা, বডিটা পর্যন্ত টানা বডি।
পার্সোনাল। আচ্ছা আচ্ছা, সব জাপানিজ আছে।
হুম
এটার পাশে আরেকটা premio গাড়ি আছে, 5-এর মডেল, একদম সুপার কন্ডিশন। এটাও আমি একটু আগে চেক করলাম, একদম 100% পার্সোনাল ইউজের গাড়ি। অলমোস্ট 14,90,000 টাকার আশেপাশে বাজেটে পাবেন। একটা রাশ আছে, চাইলে এটাও কিনতে পারবেন। এমন যদি আপনার বাজেট না থাকে, আপনি কম টাকায় গাড়ি চান 6-7 লাখ টাকার মধ্যে, 15 সিসির এই গাড়িটাও দেখতে পারেন। তো সব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, এবং যারা আগে আসবেন আগে পাবেন, ততক্ষণ হতো ততক্ষণ, নাকি ভাই? তো ঠিক আছে, আপনার লোকেশন একটু বলেন তো।
হুম হুম Location 45 green road, Farmgate থেকে গ্রিন রোড আসবেন, গ্রিন রোড গ্রিন লাইফ হসপিটালের পাশে এসে আমাকে অথবা আমার পার্টনার আছে, দুজনে মিলে, দুজনের নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে কল দিলে পাবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া থাকে, দুজনের নাম্বার দেওয়া থাকে।
অনেকে কিন্তু শোরুমের গাড়ি খুঁজেন, আপনারা আমাদেরকে কমেন্ট করেন ভাই হাউস থেকে গাড়ি দেখান আমাদেরকে। এটা অলমোস্ট ওনাদের নিজের বাসা এবং নিজেরাই গাড়ি কিনে, কোনো প্রকারের তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ ঝামেলা নিয়ে আসবেন, সরাসরি গাড়ি দেখবেন, চালায় নিয়ে যাবেন, নাকি? মালিকানাটা বাধ্যতামূলক। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।